সামাজিক যোগাযোগ ও আইসিটি, ঠিক আছে? তো এখানে দেখো সামাজিক যোগাযোগের ক্ষেত্রে তিনটা সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে, ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম। তো এই টপিকটা আমরা ডিটেলসে জানবো, শেখার ট্রাই করব এবং যাতে এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেনই আসুক না কেন আমরা যাতে ইজিলি অ্যান্সার করতে পারি, ঠিক আছে? সামাজিক যোগাযোগ, সোশ্যাল মিডিয়া, এটা সম্পর্কে কিন্তু আমরা সবাই কম বেশি জানি, কারণ আমরা কম বেশি সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি, তাই না? তো দেখো এইটা আইসিটির একটা বড় ইমপ্রুভমেন্ট। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজের চলাফেরা ও বিকাশের জন্য মানুষ মানুষের যোগাযোগের প্রয়োজন। তবে এখন আইসিটিতে সামাজিক যোগাযোগ বলতে নেটওয়ার্কের মাধ্যমে মানুষে মানুষের মিথস্ক্রিয়া বোঝায়। অর্থাৎ দেখো ইন্টারনেট ইউজ করে তুমি সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার ফ্রেন্ড থেকে শুরু করে তোমার আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু এখন কানেক্টেড থাকতে পারো। আগে যখন আমরা ফোনে কথা বলতাম, তোমার ধরো কোনো প্যারেন্ট যদি গ্রামে থাকতো তাহলে কিন্তু মাঝে মাঝে কথা হতো, এবং যখন গ্রামে যাইতা তখনই কিন্তু তাদেরকে দেখতে পারতা, অথবা কেউ যদি বিদেশ থাকতো তাহলে কিন্তু তার সাথে খুব রেয়ারলি কথা হতো। তো কিন্তু এখন এই আইসিটি এবং আইসিটির ইমপ্রুভমেন্ট এবং সোশ্যাল মিডিয়ার ইমপ্রুভমেন্টের ফলে কিন্তু তুমি ইজিলি তাদের সাথে ভিডিও কল থেকে শুরু করে অনেক ধরনের কাজে ইনভলভ থাকতে পারো ডিরেক্ট ইন্টারনেটের থ্রুতে। তো এর অর্থ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানুষের ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্ট বিনিময় কিংবা তথ্য আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। তাহলে তোমাকে সামাজিক যোগাযোগ কাকে বলে কোশ্চেনটা করা হলে এটার অ্যান্সার দিবা হচ্ছে হলো এতটুকু। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্ট বিনিময় কিংবা আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে বর্তমানে এই যোগাযোগ হয়ে পড়েছে খুবই সহজ, সাশ্রয়ী এবং অনেক ক্ষেত্রে নিরাপদ। নিরাপদ বলতে কেন দেখো তো, তো দেখো প্রথমে এখানে বুঝতে হবে যে এটা সহজ। হ্যাঁ, একটা কল, ভিডিও কল দিয়ে কিন্তু তুমি একটা মেসেজ বা একটা ভিডিও কল দিলেই কিন্তু তুমি তোমার কমিউনিকেশন করতে পারো। সাশ্রয়ী কেন? ফোনে কথা বলার থেকে ইন্টারনেট ইউজ করে কথা বলা কিন্তু অনেক সাশ্রয়ী এবং অনেক ক্ষেত্রে নিরাপদ। কেন? অনেক ক্ষেত্রে নিরাপদ দেখো, একটা ছোটো কাজের জন্য যদি তুমি বারবার গ্রামে যাও, সেক্ষেত্রে কি বাসে করে যাও, তোমার ট্রান্সপোর্টেশনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু বারবার এত দূরে ট্রাভেল করা তোমার জন্য মোটেও নিরাপদ নয়। বাট এই সেম কাজটাই কিন্তু তুমি মেসেজ করে, ভিডিও কল দিয়ে অথবা বিভিন্ন কমিউনিটি পোস্ট করে করে ফেলতে পারো, ঠিক আছে? ইন্টারনেট ব্যবহার, email, mobile phone, messaging system, blogging এবং সামাজিক প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে বর্তমানে আইসিটি ভিত্তিক সামাজিক যোগাযোগ অনেকাংশে সহজ। হ্যাঁ, সচরাচর দেখো ইন্টারনেট ব্যবহার করে ইমেল, মোবাইল ফোন এবং মেসেজিং সিস্টেম। হ্যাঁ দেখো ইমেলের থ্রুতে আমরা কমিউনিকেশন করতে পারি, মোবাইল ফোনের থ্রুতে, মেসেজিং সিস্টেম এবং ব্লগিং। এই ব্লগিং কি? ব্লগিং মানে বিভিন্ন আর্টিকেল পোস্ট করা আর কি।
তোমার সোশ্যাল মিডিয়াতে আমি বাংলাতে অনেক বড় বড় পোস্ট দেখো না, তো ওগুলো ছিল ব্লগিং। সামাজিক যোগাযোগ platform like Twitter, Facebook, Instagram, Snap, তারপরে আরও আছে, ওগুলি ইউজ করে কি তুমি তোমার যোগাযোগ অনেকাংশে সহজ করে ফেলেছ। ইন্টারনেট গড়ে উঠেছে অনেক প্ল্যাটফর্ম যা সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম। আর আছে বলো তো যেগুলিতে সামাজিক তুমি কমিউনিকেশন করতে পারো তোমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে অন্য যে কোনো আদার পার্সনের সাথে। হোয়াটসঅ্যাপ ধরবো না কেন, তাই না? হোয়াটসঅ্যাপ আছে, আরও আছে, তাই না? এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটো মাধ্যম হলো ফেসবুক ও টুইটার। তো এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ধরছে, বাংলাদেশে হয়তো অন্যগুলি ফেমাস, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবীতে ফেসবুক ও টুইটার এই দুইটা বেশি ফেমাস, মানে কমিউনিকেশন করার জন্য, একজন আরেকজনের সাথে কথা বলার জন্য। বাংলাদেশে ফেমাস কোনগুলো একটু কমেন্টে জানাও। আমার জানা মতে ফেসবুক আর তোমার হোয়াটসঅ্যাপটাই বেশি চলে, তাই না? ইনস্টাগ্রাম চলে বাট কমিউনিকেশনের জন্য না, জাস্ট রিলস টিলস দেখার জন্য আর কি। বাট যোগাযোগের ক্ষেত্রে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপটাই সবচেয়ে বেশি আমাদের দেশে চলে। তোমার মতামত যদি ভিন্ন হয় তাহলে কমেন্টে আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো দেখো ফেসবুক তো আমরা সবাই কম বেশি জানি, এটা একটা কি সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম। তো এটা কীভাবে ইউজ করতে সবাই জানো। ফেসবুক অ্যাপসটা ইনস্টল করতে পারো, অথবা ডিরেক্ট www.facebook.com লিখে সার্চ করলে তুমি ফেসবুকে চলে যেতে পারো। চলো আমরা সার্চ করে দেখি www.facebook.com, দেখছো? তারপর তোমাকে লগ ইন করতে হবে, তোমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে তুমি ডিরেক্ট ওয়েবসাইট থেকেও কিন্তু তুমি এটি ইউজ করতে পারো। তোমার অ্যাপ যে ইনস্টল করতে হবে সেটা না, তুমি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট খুলতে পারো এবং ওয়েবসাইট থেকেই চালাতে পারো তোমার কম্পিউটারের থ্রুতে। তোমার ফোনে অ্যাপস না থাকলেও সমস্যা নেই। ওকে, তারপরে দেখো, তারপরে আছে টুইটার। তো টুইটারটা একটু ঘুরে আসি, www.twitter.com, www.twitter.com। তো টুইটারের বর্তমান নাম কিন্তু এক্স, এটা কি তোমরা জানো? টুইটারের সব জায়গার হ্যান্ডেলের নাম কি হয়ে গেছে? এক্স। খেয়াল করছো? এখানে আমি লিখছিলাম www.twitter.com, সেটা হয়ে গেছে অটোমেটিক্যালি হয়ে গেছে www.x.com। তো টুইটারের নাম চেঞ্জ হয়ে এখন হয়ে গেছে এক্স। এটা দিয়ে তুমি বিভিন্ন ধরনের তোমার মতামত শেয়ার করতে পারো পুরো ওয়ার্ল্ড ওয়াইড। তারপরে দেখো, তারপরে আরেকটা আছে ইনস্টাগ্রাম, www.instagram। ওকে, তো এটা লিখলেও কিন্তু ইনস্টাগ্রামে তুমি ইজিলি এখান থেকে লগ ইন করতে পারো। তো কোনো সফটওয়্যারই তোমার ফোনে যদি ইনস্টল না থাকে তাও কিন্তু তুমি কম্পিউটারে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বা তোমার ফোন থেকে গুগলে করে ওই ওয়েবসাইটে ঢুকে তুমি কিন্তু এই অ্যাপসগুলিও চালাতে পারবা, ওই সেবাগুলি নিতে পারবা, অর্থাৎ এই সোশ্যাল মিডিয়াগুলি ইউজ করতে পারবা। ওকে।